মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, মেঘলা ওয়েদার। কালকের থেকে আমাদের এখান দিয়ে বৃষ্টি হচ্ছে। তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে নাকি জানাবে কমেন্টে। ভাত বসানো আছে, দেখি ভাতটা হয়েছে নাকি। ভাতের মধ্যে পটল আর আলু সিদ্ধ দেওয়া আছে, আর একটু হবে। সকালের টিফিন পটল আলু সিদ্ধ দিয়ে ভাত। আর এদিকে কি কাটা, এদিকে কলমি শাক ধোয়া আছে, এটা কাটবে, কলমি শাক ভাজা হবে। আর এদিকে মা পাঁচমিশালি সবজি কেটে রেখেছে, পাঁচমিশালি সবজির মনে তরকারি হবে। মা সবজি কাটতে কাটতে কোথায় চলে গেল, মানে দোকানে হয়তো গেছে, আমি তার জন্য এটা একটু কাটি। কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে তরকারি খেতে দারুণ লাগে, শক্ত। কটা কাঁঠালের বীজ কেটে দিলাম। কাঁঠালের বীজ দিয়ে তরকারি খেতে দারুণ লাগে, আমার তো পোড়াটাও খুব ভালো লাগে খেতে। কেটে নিই। সবজি রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো পাঁচ ফোড়ন, তারপরে চিড়ে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাও সে বুঝে দেবে। এরপরে আলু, ডাঁটা, পটলগুলো দিয়ে দেবো। আজকে কোনো বাটা মশলা দেবো না, সব গুঁড়ো মশলা। আর সবজিগুলো একটু ভেজে নেবো। এখানে আছে পটল, কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা, কাঁঠালের দানা। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপর হলুদ দিয়ে দেবো।
লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এরপর জিরের গুঁড়ো দিয়ে দেবো ওপর দিয়ে। আজকে জিরের গুঁড়ো দিয়েই করবো তরকারিটা, লঙ্কা চেরা, আর বেশি কিছু দেবো না। এরকম সিম্পলভাবে করলে পাঁচমিশালি তরকারি খুব স্বাদ লাগে খেতে। এরপর একটু ভেজে নিই আর একটু, তারপরে জল দিয়ে দেবো। সবজিগুলো সিদ্ধ হওয়ার মতো একটু জল দিয়ে দিয়েছি, মানে সবজিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো। এবার এই কেটে ধুয়ে রাখা শাকটা দেবো। শাকের মধ্যেই লঙ্কা কুচি করে কাটা আছে, শাকটা দিয়ে দেবো। শাক ধরছে না, তাই শাকটা একটু মজার জন্য ঢাকা দিয়ে দেবো। কড়াইটা ছোটো হয়ে গেছে, শাক বেশি হয়ে গেছে, তাই থালাটা ঢাকা দিয়ে নিই, মজে যাবে, তারপর নাড়াচাড়া দেবো। এক কড়াই শাক ছিল, কয়টুক হয়ে গেল। লবণ আর হলুদ দিয়েছি, এবার ভাজা হোক শাকটা আস্তে আস্তে। শাক ভাজা হয়ে গেলে ভোলা মাছটা রান্না করবে, দেখি মাই করবে। আমি শাক করে চান করতে যাবো, ওই আলু দিয়ে হবে। এগারোটা বেজে গেছে। আমার আবার একটা অভ্যাস কি, আমার এগারোটা বেজে গেলে আমি যতক্ষণ চান না করবো আমার ভালো লাগবে না, তাই আমি শাকটা করে চান করতে যাব। আর মাছটা মা করে নেবে এদিকে। চান করে পুজো দিয়ে এখন বসে রয়েছি জানলার ধারে, আর বাইরের দৃশ্যটা দেখছি কি সুন্দর আজকের ওয়েদারটা। আর মা ওইদিকে, আমি তো দুটো রান্না করেছি, শাক ভাজা আর পাঁচমিশালি তরকারি, আর মা ওইদিকে মাছ করছে। বৃষ্টির ওয়েদার তখন এক খুব গরম যেদিন পড়ে সেদিন কাজ করতে ইচ্ছা করে না গরমের জন্য, আর যেদিন ঠান্ডা হয়ে যায় সেদিন মনে হয় শুধু বসে থাকি, সেদিনও কাজ করতে ইচ্ছা করে না কোনো। বৃষ্টির ওয়েদার জন্য মনে হচ্ছে বসে খালি বাইরেটা দেখি, চারিদিকটা কত সুন্দর। বোনেরও চান হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর আসলাম। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এতক্ষণ রাস্তায় হাঁটছিলাম, হেঁটে এখন আসলাম, সন্ধ্যা দেবো, তাই আগে ঠাকুরের ফুলগুলো গুছিয়ে নিচ্ছি। আর বোনই বেশিরভাগ সন্ধ্যা পুজোটা দেয়, কিন্তু আজকে আমিই দিচ্ছি, কারণ ও এখনও বাইরে হাঁটছে, তাই আমিই দিচ্ছি সন্ধ্যা পুজোটা। সন্ধ্যাটা আমি দেবো, পুজোটা আমি সন্ধ্যা দেওয়ার কিছুক্ষণ পর পুজোটা আমার বোন দেয়। আমি আগে সন্ধ্যাটা দিয়ে উঠে নিই। এখন সাড়ে ছটা বাজে, কেউ বলবে আজকে সকাল থেকেই মেঘলা আকাশ, দেখে মনে হচ্ছে কি আটটা, সাড়ে সাতটা আটটা বাজে, অন্ধকার হয়ে রয়েছে চারিদিকে। আমাদের সিংহাসনে আছে লক্ষ্মী ঠাকুর, একটা আছে শিব পার্বতী, একটা আছে গণেশ, আর আমাদের গুরুদেব, আর পাশে যেই ঘরটা ওইটা হচ্ছে মঙ্গল ঘট। আমি সন্ধ্যাবেলায় কাশিটাই বাজাই, ঘন্টা বাজাই না। অনেকেও ঘন্টা বাজায়, কিন্তু আমি শুনেছি সন্ধ্যাবেলা ঘন্টা বাজাতে নেই, তাই আমি শুধু কাশিটাই বাজাই। আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।